Thank you. Thank you. Bye bye.
দেখো ওনাদের যে দেখলে নাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন, এটা হচ্ছে হংকংয়ের ইস্কন মন্দিরের থেকেই ওনারা বেরিয়েছেন। এখান থেকে ওনারা একটা এই হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়েছে, যেটা আর কি ওখানে আমাদের যে মহামন্ত্র সেটা লেখা রয়েছে, আর ওপরে একটা যজ্ঞদাদার ছবি, তার সাথে এরকম একটা কৃষ্ণ উইজডম বলে একটা এরকম হ্যান্ডবিল টাইপের দিয়েছে। আর এই রবিবার করে এখানে ওই মানে কথা হয় আর কি, পাঠ হয়, সেটাই আর কি তারই টাইমিং দিয়ে দিয়েছে কটা থেকে হবে সেইটা ওরমভাবে লেখা আছে। আর হচ্ছে এই প্রভুপাদজির এই বইটা দিয়েছে, এটা যদিও পুরোটাই হিন্দিতে লেখা, তাও একটু চেষ্টা করব পড়ার। আর সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে মহাপ্রসাদ, যা মানে এক্সপেক্টই করিনি যেরকমভাবে বেরিয়ে একটা অন্য কাজে যাচ্ছিলাম সেখানে হঠাৎ করে এরকম দেখা হয়ে যাবে, তাও আবার আজকে এখন জগন্নাথ দেবের স্নানযাত্রা পর্ব চলছে, আর তার মধ্যে এখনই যে যজ্ঞদাদা একদম আমার কাছে চলে আসবে এ তো আমি ভাবতেই পারিনি। আর মহাপ্রসাদ পাওয়া এ যেন পরম পাওয়া, এ বলে বোঝানো যাবে না। আসলে প্রতি বছরই জগন্নাথ দেবের স্নানযাত্রা তিথিতে আমাদের বাড়িতে অনুষ্ঠান হতো, সবাই অনেকে আসতেন, খুব আনন্দ হতো। এখানের এই যে ইস্কনটা, সেই ইস্কনটা আমরা আগেও গেছি, তা ভেবেইছিলাম যে বলবো যে চলো একটু ঘুরে আসি, একদিন বিকেল করে হলেও ঘুরে আসি, কিন্তু এইভাবে যে আমার মনের ইচ্ছেটা পূরণ হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। এই জন্যই বোধহয় বলে সদ ইচ্ছেটা থাকা জরুরি, উপায় ঠিক হয়েই যায়। জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই চলে আসবেন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।